তাহলে ঈদুল আজহার সুন্নাত দশটি। এই ঈদুল আজহার সুন্নাত দশটি নিয়ে আমরা আলোচনা করব। এর ভিতরে এক নাম্বার সুন্নাত হলো ঈদুল আজহার দিনে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠা এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়া। এটা হলো ঈদুল আজহার প্রথম সুন্নাত। দুই নাম্বার সুন্নাত হলো মিসওয়াক করা। দুই নাম্বার সুন্নাত কি? মিসওয়াক করা। তিন নাম্বার সুন্নাত হলো ঈদুল আজহার তিন নাম্বার সুন্নাত ঈদগাহে যাওয়ার আগে গোসল করা। কি বলেন? ঈদগাহে যাওয়ার আগে গোসল করা। চার নাম্বার যে সুন্নাত সেটা হলো উত্তম পোশাক পরিধান করা। নতুন পোশাকের কথা নয়, উত্তম পোশাক। যদি সেটা নতুন হয় তাহলে ভালো, যদি নতুন নাও হয় তারপর পুরাতনগুলোর মধ্যে যেটা ভালো ওই পোশাকটা আপনি পরবেন। পাঁচ নাম্বার সুন্নাত হলো সাজসজ্জা করা। সেটা হলো শরীয়ত সম্মত সাজসজ্জা করা, সুরমা লাগানো, আতর মাখা, এরপরে সুগন্ধি ব্যবহার করা। আরেকটি সুন্নাত হলো সুগন্ধি ব্যবহার করা। ঈদুল আজহার দিনে আরেকটি সুন্নাত হলো ঈদুল আজহার নামাজের আগে কোনো কিছু না খাওয়া এবং কুরবানি করার পরে খাবার খাবেন কুরবানি গরুর গোস্ত দিয়ে, এটা হলো সুন্নাত। তবে ঈদুল ফিতরের সুন্নাত হলো ঈদের নামাজের আগে কিছু মিষ্টি খাওয়া সুন্নাত। ঈদুল আজহার দিনের আরেকটি সুন্নাত হলো ঈদগাহ মাঠে তাড়াতাড়ি যাওয়া, সকাল সকাল ঈদগাহ মাঠে যাওয়া। ঈদগাহ মাঠে কি করা বলেন? সকাল সকাল ঈদগাহ মাঠে যাওয়া। ঈদুল আজহার আরেকটি সুন্নাত হলো ঈদুল আজহার দিনে পায়ে হেঁটে ঈদগাহ মাঠে যাওয়া। যতদূর সম্ভব আপনি পায়ে হেঁটে ঈদগাহ মাঠে যাওয়ার চেষ্টা করবেন। কিন্তু যদি আপনি পায়ে হেঁটে না যাইতে পারেন, অসুস্থ যদি হন, সেক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন, সেক্ষেত্রে আপনি যানবাহনে যাইতে পারেন। এরপরে ঈদগাহ মাঠে যাবেন এক রাস্তা দিয়ে, আসবেন আরেক রাস্তা দিয়ে, এটা হলো সুন্নাত। যদি সম্ভব না হয় যে আমাদের একটাই রাস্তা আর কোনো রাস্তা নাই, সেক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। ঈদুল আজহার আরেকটি সুন্নাত হলো ঈদগাহ মাঠে যাওয়ার সময় উচ্চ স্বরে তাকবীর বলা। কি স্বরে তাকবীর বলা বলেন? উচ্চ স্বরে তাকবীর বলা। তাকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা পড়বেন।